আমরা দেখতে পাচ্ছি আন্দোলনকারীরা, সে শিক্ষার্থীরা কিন্তু নাবিস্কো মোড় দখল করে রেখেছে এবং এখানে তারা কিন্তু কোনো গাড়ি এবং যান চলাচলকারী তারা কিন্তু চালাতে দিচ্ছে না। এবং আমরা যদি আরও একটু দেখাতে চেষ্টা করি, তাদের আন্দোলন আরও জোরালো এবং মিছিলে মুখরিত আছে এই জায়গা। আমরা একটু দেখানোর ট্রাই করি। আমরা প্রথমে দেখেছি এই আন্দোলনটা শাহবাগে শুরু হয়েছিল, কিন্তু আজ কিন্তু শুধু শাহবাগে নেই, আজ বাংলাদেশের বিভিন্ন স্থানে এই আন্দোলন ছড়িয়ে পড়েছে। আমরা এতদিন দেখেছি শুধুমাত্র পাবলিক ইউনিভার্সিটির স্টুডেন্ট বা ন্যাশনাল ইউনিভার্সিটির স্টুডেন্ট কিন্তু এই আন্দোলন করেছে, কিন্তু কালকের ঘটনার পরে তারা কিন্তু তাদের সাথে বিভিন্ন পাবলিক ইউনিভার্সিটির সাথে বিভিন্ন প্রাইভেট ইউনিভার্সিটিও যুক্ত হয়ে গেছে এবং এই আন্দোলনের পরিধি আরো বেড়ে গেছে। যে আন্দোলনটি শুধুমাত্র শাহবাগে ছিল, সেই আন্দোলন কিন্তু শাহবাগ থেকে এখন ছড়িয়ে পড়ছে পুরো বাংলাদেশে। দর্শক, আমরা এই মুহূর্তে আছি তিব্বত মোড়ে, রাজধানীর তিব্বত মোড়ে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন তিনটি ইউনিভার্সিটির স্টুডেন্ট, আহসানুল্লাহ ইউনিভার্সিটি, পাশাপাশি আছে সাউথ ইস্ট ইউনিভার্সিটি এবং পাশাপাশি বুটেক্স। তিনটি ইউনিভার্সিটির স্টুডেন্টরা কিন্তু বিশাল একটি বিক্ষোভ মিছিল নিয়ে। এবং দর্শক, আমরা যদি প্রাইভেট ইউনিভার্সিটির পরিধি লক্ষ্য করি, এই প্রাইভেট ইউনিভার্সিটির পরিধি হচ্ছে একেবারে সেই মহাখালী বাস টার্মিনাল থেকে শুরু করে একেবারে তিব্বত মোড় পর্যন্ত। এবং দর্শক, এতদিন দেখেছি বৈষম্য বিরোধী আন্দোলনকারীরা খালি হাতে মিছিল করেছে, সর্বোচ্চ তাদের হাতে একটি জাতীয় পতাকা ছিল, কিন্তু কালকের ঘটনার পর তারা কিন্তু প্রতিরোধের জন্য রাস্তায় নেমেছে। দর্শক, এর আগে আমরা কিন্তু এই আন্দোলনে যাদেরকে দেখেছি বেশিরভাগই ছিল কিন্তু পাবলিক ইউনিভার্সিটির, কিন্তু আজ কালকে রাতের ঘটনার পরে ছাত্রলীগের সাথে যখন যখন তাদের সংঘর্ষ হয়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সংঘর্ষ হয়, এরপর থেকে কিন্তু আজকের দিনে আজকের দিনে কিন্তু আমরা দেখছি বাংলাদেশের বিভিন্ন প্রাইভেট ইউনিভার্সিটিগুলো কিন্তু তাদের সাথে একাত্মতা ঘোষণা করে রাস্তায় নেমে গিয়েছে। দর্শক, কালকে পর্যন্ত আমরা যেটা দেখেছি, কালকে পর্যন্ত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা ছিল শিক্ষার্থীরা, তারা কিন্তু খালি হাতেই মিছিল করেছে। তাদের হাতে বড়জোর একটি পতাকা ছিল, তাদের মাথায় পতাকা বাঁধা ছিল। কিন্তু আজকে কালকের অঘটনের পর তারাও কিন্তু রাস্তায় লাঠি হাতে লাঠি হাতেই দাঁড়িয়েছিলেন। আমাদের সাথে এখানে South East University, Ahsanullah University যুক্ত আছে এবং আরও যুক্ত আছে আরও যুক্ত আছে বাংলাদেশ ইউনিভার্সিটি টেক্সটাইল বুটেক্স যুক্ত আছে। এখানে প্রায় তিনটি ইউনিভার্সিটি এই জায়গাটিকে অবস্থান করছে।